এখন আমি তোমাদের সাথে যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তিন দশমিক চারের নয় নম্বর অঙ্কটি। নয় নম্বর অঙ্কে দেওয়া আছে A cube minus seven A square B plus seven A B square minus B cube. এখন এখানে আমরা ধরতেছি ফাংশন এ, আমাদের ফাংশন এ হচ্ছে A cube minus seven A square B plus seven A B square minus B cube. এখন এমন একটা সংখ্যা নিতে হবে যাতে করে আমাদের এই অঙ্কটুকুকে জিরো বানানো যায়, সেজন্য আমরা নিলাম ফাংশন এ এর মান নিছি বি, এজন্য বি এর পরিবর্তে বসাবো বি কিউব মাইনাস সেভেন, যেহেতু এ এর মান ধরেছি বি তাই B square into B plus seven এর মান ধরেছি B into B square minus B cube. এখন পরবর্তী লাইনটাতে দেখো B cube minus seven B cube plus seven B cube minus B cube. এখন দেখো পরবর্তী লাইনটাতে এই সবগুলো কাটাকাটি করে কিন্তু আমরা ঠিকই পেয়েছি। কিভাবে দেখো, এই যে সেভেন বি কিউবের সামনে প্লাস আছে এবং আমাদের আরেকটা বি কিউব যেটা প্রথমে যে বি কিউবটা আছে এটার সামনে প্লাস আছে, তাহলে eight B cube minus seven B cube এর সামনে মাইনাস, আরেকটা বি কিউবের সামনে হচ্ছে মাইনাস, তাহলে এইট বি কিউব। তাহলে একটা থেকে মানে একটা প্লাস থেকে এইট বি কিউব থেকে যখন এইট বি কিউব বিয়োগ করা হয় তখন জিরো হয়। তাহলে এখন এ মাইনাস এই যে আমরা ফাংশন এ এর মান বি ধরছিলাম সেই বিটা নিলাম, তাহলে এ মাইনাস বি হচ্ছে ফাংশন এ এর একটি উৎপাদক। এখন আমরা অঙ্কটি আবার খেয়াল করে দেখো, A cube minus seven A square B plus seven A B square minus B cube. Second লাইনটা কিন্তু আমরা করতেছি না, সরাসরি আমরা থার্ড লাইনে চলে গেছি। এখন দেখো এ কিউব মানে এর উপর পাওয়ার আছে থ্রি, তাহলে আমরা যে উৎপাদকটা পাইছি এ মাইনাস বি, এখন আমরা সরাসরি এ মাইনাস বি তিনটা বসায় দিলাম থার্ড লাইনে, ঠিক সরাসরি আমরা তিনটা বসায় দিছি। বসায় দেওয়ার পরে এখন খেয়াল করে দেখো এ মাইনাস বি বসালাম, এখন আমাদের অঙ্কে দেওয়া আছে এ কিউব, তাহলে আমাদের এ কিউব বানাতে হবে, এই জন্য এ স্কোয়ারের সাথে এ গুণ করলে কিন্তু এ কিউব হয় এবং মাইনাস এ স্কোয়ার বি আমরা পেলাম। এখন দেখো আমাদের দরকার অঙ্কের মধ্যে সেভেন এ স্কোয়ার বি, অথচ আমাদের কাছে আছে এ স্কোয়ার বি একটা, তাহলে আরও ছয়টা এ স্কোয়ার বি নিতে হবে।
কিভাবে নিব আমরা পরবর্তী অংশে সিক্স এ বি নিলাম, নিয়ে এ মাইনাস বি এর সাথে গুণ করব। তাহলে আমাদের এখন খেয়াল করে দেখো সিক্স এ বি এর সাথে যখন এ গুণ করব তাহলে আমরা পাই minus six A square B. তারপরে দেখো মাইনাসে মাইনাসে plus six A B square. হুম এখন দেখো আমাদের কিন্তু minus six A square B এবং A square B minus seven A square B পেয়ে গেলাম। এখন বাকি অংশটুকু খেয়াল করে দেখো, এখন আমরা পেয়েছি plus six A B square, কিন্তু আমাদের বানাতে হবে হচ্ছে সেভেন এ বি স্কোয়ার। তাহলে সিক্স এ বি স্কোয়ারের সাথে আর কি বসালে আমাদের সেভেন এ বি স্কোয়ার হবে, তার মানে আমাদের সেটা বুঝে নিয়ে আমরা এ বি বি স্কোয়ার নিয়ে নিলাম, তারপরে এটা A plus A minus B এর সাথে গুণ করব। এখন দেখো এ বি স্কোয়ারের সাথে গুণ করলে এ বি স্কোয়ার আসে, প্লাস এ বি স্কোয়ার বসালাম, প্লাসে মাইনাসে মাইনাস বি কিউব। পরবর্তী অংশটুকু খেয়াল করে দেখো এ মাইনাস বি হচ্ছে কমন, বাকি অংশটুকু আমরা সরাসরি বসায় দিচ্ছি A square minus six A B plus B square. এটাই কিন্তু আমাদের আনসার।